কিছুই না আমার আমার করিস মিছে।
ওরে আমার বলতে কিছু না, আমার আমার করিস মিছে।
ও তুই এসেছিলি ল্যাংটা হয়ে,
তুই এসেছিলি ল্যাংটা হয়ে,
ও তুই এসেছিলি ল্যাংটা হয়ে, ল্যাংটা হয়ে যাবি তাই।
আরে আমার আমার করিস মিছে।
নিতাই গৌর হরিবল।
ওরে আমার বলতে কিছু না, আমার আমার করিস মিছে।
ভবের খেলা সাঙ্গ হলে বাসি হবি তুই রাত পোহালে।
আরে ভবের খেলা সঙ্গ হলে বাসি হবি তুই রাত পোহালে।
যে সংসারকে এত ভালোবেসেছিলে, যে সংসারের মানুষগুলোকে ভালোবেসেছিলে, ওই ভালোবাসার মানুষগুলো কি বলবে জানো? যখন তোমার এই খাঁচা থেকে প্রাণ পাখিটা বাহির হয়ে যাবে, যেদিন তোমার ভবের গেলা শেষ হয়ে যাবে, রাতে মরলে সকাল হলে ভালোবাসার মানুষগুলো বলবে বাসি হয়ে গেছে, আরে বিলম্ব করো না, নিয়ে চলে যাও। ভবের খেলা সঙ্গ হলে বাসি হবি তুই রাত পোহালে।
হরি ভবের খেলা সঙ্গ হলে বাসি হবি তুই রাত পোহালে।
সেদিন চালান করিবে হরি বলে,
সেদিন চালান করবে
হরি বল হরি বল।
হরি বলে,
সেদিন চালান করিবে হরি বলে, শ্মশান হবে তোমার ঠাই।
আরে আমার আমার করিস মিছে, ওরে আমার বলতে কিছু না, আমার আমার করে মিছে।
যেদিন তুমি চলে যাবে সেদিন তোমার সঙ্গে দেবে কি জানো? যে দামি বিছানা না শুলে তোমার ঘুম হয় না, যে খাটে পালঙ্কে না ঘুমালে ভালো লাগে না, যেদিন তোমার চলে যাবার সময় হবে সেদিন সঙ্গে কিছু জুটিবে না, সেদিন তোমার সঙ্গে দেবে ছেঁড়া কাঁথায় শুইয়ে তোরে নিয়ে যাবে কান্ধে করে।
হরি ছেড়া কাতা শুইয়ে তোরে নিয়ে যাবে কালদে করে, ছেঁড়া কাতা শুইয়ে তোরে নিয়ে যাবে কান্দে করে।
চারজনাতে কাঁধে করে বলবে, বলো হরি, বলো হরি, বলো হরি।
হরি বল হরি বল হরি বল।
ছেঁড়া কাঁথায় সইয়ে ধরে নিয়ে যাবে কান্ধে করে।
আরে
সেদিনে মায়ার সংসার তোমার থাকবে পরে।
সেদিন মায়ার সংসার থাকবে পড়ে,
ওই মায়ার সংসার থাকবে পরে, মায়ার সংসার
থাকবে পড়ে।
দেহ পুড়ে হবে ছাই।
আরে আমার আমার করিস মিছে, ওরে আমার বলতে কিছু না। আমার আমার করিস মিছে,
ও তুই এসেছিলি ল্যাংটা হয়ে,
ও তুই এসেছিলি ল্যাংটা হয়ে,
ও তুই এসেছিলি ল্যাংটা হয়ে, ল্যাংটা হয়ে যাবে তাই।
আরে আমার আমার করিস মিছে, ওরে আমার বলতে কিছু না। আমার আমার করিস মিছে, ওরে আমার বলতে কিছু না। আমার আমার করে মিছে।
ভোলানাথ সকল জীবকে ডেকে বলে, হে জীব, কেন আমার আমার করে কাঁদছো? যে সংসারকে ভালোবেসে জগৎ পিতা ভগবানকে ভুলে গেছো, যে জগৎ সংসারে মানুষগুলোকে ভালোবাসতে গিয়ে জগৎ পিতা ভগবানকে ভালোবাসতে পারলে না। একবার চেয়ে দেখো, যেদিনে জগৎ সংসার ছেড়ে চলে যাবে, যেদিনে জগতের সংসার এসেছিলে ল্যাংটা হয়ে এসেছিলে, যেদিনে জগতের সংসার ছেড়ে চলে যাবে সবই কিছু পড়ে থাকবে, তোমার ল্যাংটা অবস্থায় চলে যেতে হবে। তাই গৌর প্রেমানন্দ একবার হরিব
হরি বল হরি বল হরি বল।
সেদিন তোমার সঙ্গে আর কিছু যাবে না। ভোলা, কথা দিলাম, আমি ভগবান তোমার মনোবাসনা পূর্ণ করব। কলিজীবের মাঝে তুমি আমার সঙ্গ পাবে। আমি যে ভক্তের অধীন ভগবান। ভোলা, ও ভোলা, একবার চেয়ে দেখো, তোমার মতো করে আমায় কেউ ভালোবাসে না। যার নাম হলো বৈষ্ণব চূড়ামণি, যার নাম হলো বৈষ্ণব শিরোমণি, একমাত্র ভোলা ছাড়া কৃষ্ণ আত্মতত্ত্ব জগতে কেউ জানতো না বাবা। অনেকে বলে বাবা ভোলানাথ নাকি গাঁজা খায়। না, কোনো শাস্ত্রে পাওয়া যায়নি বাবা ভোলানাথ গাঁজা খেয়েছে। বাবা গাঁজা খায়নি, তবে একটা বস্তু খেয়েছিল, এক ভাণ্ড গরল বিষ। যখন সমুদ্র মন্থন করেছিল, শুধু বিষ নয়, অনেক কিছু উঠেছিল। প্রথমে একটা হাতি উঠেছিল, যে হাতিটার নাম ঐরাবত হাতি। একটি ঘোড়া উঠেছিল, যে ঘোড়াটার নাম হচ্ছে অশ্বশ্রবা ঘোড়া। একটা বৃক্ষ উঠেছিল, যে বৃক্ষটার নাম হচ্ছে কল্পতরু বৃক্ষ। একটি বনমালা উঠেছিল, এই মালা নয়, যে মালাটা হাঁটুর নিচে পড়বে, যাকে বলে বনমালা। মা লক্ষ্মীকে তোলা হয়েছিল দুর্বাসার অভিশাপে মা লক্ষ্মী পাতালে গমন করেছিলেন। সেদিন নাম হলো মা লক্ষ্মী নয়, মহালক্ষ্মী। অমৃত উঠেছিল, আর সর্বশেষে উঠেছিল কি মা? বিষ। বাবা যখন ওই এক ভাণ্ড বিষ খেয়েছিল, আচ্ছা বাবা, আমরা যখন এক বোতল বিষ খাই আমাদের অবস্থা কেমন হয়? প্রাণ চলে যায়। আর বাবা ভোলানাথ এক ভাণ্ড বিষ খেয়েছিল গো, ওই বিষের যন্ত্রণা সইতে না পেরে সমুদ্রের তীরে ছটপট করছেন। পার্বতী লক্ষ্য করে বলে, এ কি, আমার স্বামী যদি মরে যায় আমি তো বিধবা হয়ে যাব না।
আমার স্বামীর প্রাণ ফেরাতে হবে। কি করে এই বিষক্রিয়া কাটবে কেমন করে? একমাত্র অমৃতে। তবে আমার কাছে তো অমৃত নাই, আমার কাছে অমৃত নাই, তবে একটা বস্তু আছে, সেটা হচ্ছে সুধা। আমার কাছে তো সুধা আছে। পার্বতী কি করলেন? এমন একটা আশীর্বাদ করেছিলেন, ভোলা সদ্যজাত একটা শিশু হয়ে গিয়েছিল। যেমন মা সন্তানকে কোলে করে দুগ্ধ পান করায়, ঠিক তেমনি পার্বতী ভোলানাথকে কোলে করে বুকের সুধা পান করিয়েছিলেন। ভোলানাথ সেই সুধা পান করে বিষক্রিয়া যখন কেটে গেল, পার্বতীকে আশীর্বাদ করেছিল, পার্বতী যে সুধা পান করে আমার প্রাণ রক্ষা করেছ, তবে শোনো পার্বতী, আমি ভোলানাথ তোমায় আশীর্বাদ করলাম, আজ থেকে এই জগৎ সংসারে নারীর পূজা হবে। কে বাবা? নারী দুর্গা, নারী কালী, নারী লক্ষ্মী, নারী সরস্বতী, নারী জগদ্ধাত্রী, নারী চণ্ডী, নারী বাসন্তী, নারী কাত্যায়নী, নারী মহামায়া। পার্বতী আরেকটা আশীর্বাদ করি, যে সুধা পান করে তুমি আমার প্রাণ ফিরিয়ে দিয়েছ, আজ থেকে সকল নারীদের ওই বাম স্তন দুগ্ধ হবে অমৃতের সমান। অনেকে জানে না, এটা ভোলার আশীর্বাদ ছিলেন। অনেক মায়েরা বলে না যে সন্তান ভূমিষ্ঠ হলে পরে সন্তানকে বাম স্তন দুগ্ধ পান করাও। জানো মা কেন বলি? এটা ভোলার আশীর্বাদ। সন্তান ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে মায়ের যদি বাম স্তন দুগ্ধ পান করতে পারে, তার পরমায়ু বৃদ্ধি পায়। এটা হচ্ছে ভোলার আশীর্বাদ। জানেন কিনা জানি না বাবা। দেখেছিল কে নারদ দূর থেকে দাঁড়িয়ে দেখছেন, যখন মামা উঠে দাঁড়িয়েছে ভোলানাথ, আর এই ভোলানাথের ভাগ্নে হচ্ছে নারদমুনি। আর অমনি নারদমুনি ডেকে বলছে, মামা এ কি করলে তুমি, এ কি করলে? হ্যাঁ ও মামা, তুমি সুধা পান করলে, আমি সকলকে জানিয়ে দেব আমি ভোলার আত্মতত্ত্ব কথা বলছি। এটা হচ্ছে রাসতত্ত্ব।
হরি বল। তো ডেকে বলছে, শোন এই ভাগ্নে, আরে বলবি কি রে, আমি সবাইকে অভিশাপ দিয়ে দিলাম, আমার মতো অমর্ত্য লাভ করতে হলে যিনি মৃত্যুকে জয়ী করেছিল কি নাম হলো? মৃত্যুঞ্জয়। আমার মতো মৃত্যুকে জয়ী করতে হলে, অমর্ত্য লাভ করতে হলে, কৃষ্ণ আত্মতত্ত্ব জানতে হলে শ্রী গুরু চরণ আশ্রয় করে তাদের এমনি করে বুকের সুধা পান করতে হবে। তাই গৌর হরি বল। এটা জগতে সবাই জানে না বাবা, আমার কৃষ্ণ আত্মতত্ত্ব তারাই জানে যারা আমার দীক্ষা মন্ত্র শিক্ষা মন্ত্র নিয়েছেন। আপনাদের হয়েছে কিনা জানি না, দীক্ষা মন্ত্র হয়েছে, শিক্ষা মন্ত্র হয়েছে তো? বাহ। শ্রীমদ্ ভাগবত বললেন, সিংহের দুগ্ধ যেমন স্বর্ণ পাত্র না হলে ফেটে ছুটে যায়, কৃষ্ণ প্রেম ভক্তি রস তেমন, পাত্র যদি ভালো না হয় রাগিবে কোথায়? এই যে আমি যে বলছি কথাগুলো, শুধু আমি কীর্তন করলে হবে না, আমাকে আগে আশ্রয়টা নিতে হবে। তাহলে আমি যদি জ্ঞান না দিতে পারি, আমার বাক্য যদি শুদ্ধ না হয়, আমার দেহটা যদি শুদ্ধি না থাকে, তাহলে আমার কথা শুনে আপনাদের কোনো কাজেই লাগবে না। এই জন্য যে পাঠক, যিনি বক্তা, তাকে আগে আচরণ হতে হয়, আচরণকারী হতে হয়। কি বাবা, তাই তো? তিনি যদি সদাচারী না হয়, অনাচারী হয়ে যায়, তার কীর্তন শোনাটা আপনাদের বৃথা হয়ে যাবে। এই জন্য সবার কীর্তন শুনতে নাই। যাই হোক, বেশি হয়ে যাবে, বলবো না। যিনি আত্মতত্ত্ব পাঠ করেছিলেন, শ্রীমদ্ ভাগবত পাঠ করেছিলেন, মহাবৈষ্ণব শুকদেব গোস্বামী, পারত না, জগৎ আরো তো অনেক ছিল, তাদের হাতে ভাগবতটা তুলে দিতে পারতো না বাবা, পারেনি কেন? বলে সবার কাছে দ্বারা সবকিছু সম্ভব নয়। তাহলে বেছে বেছে শুকদেবের হাতে ভাগবতটি তুলে দিলেন কেন? না শুকদেবের মতো মহাবৈষ্ণব পরম বৈষ্ণব জগৎ আর কেউ ছিল না, যার মধ্যে কোনো কাম ছিল না। আমি কীর্তনে কীর্তন করছি, আমাকে বায়না করে নিয়ে যাবেন, পাঁচশো টাকা কম দেবেন তো? নেব না। পরে বলবেন কি কীর্তন যা শুনলাম সব একেবারে বৃথা হয়ে গেল। বলবেন না বাবা?
তাহলে আমার ভিতরে যদি সেই ধৈর্য শক্তি না থাকে, আমার ভিতরে যদি সেই আত্মতত্ত্ব জ্ঞান না থাকে, তাহলে আপনাদের কথা শুনে কোনো কাজে লাগবে? লাগবে না। তো যাই হোক, অপরাধ ক্ষমা করবেন। যদি কেউ শিক্ষা মন্ত্র নিতে বাকি থাকেন, আপনাদের সকলে চরণ ধরে বলবো, শিক্ষা মন্ত্র আশ্রয় করবেন। এটি হচ্ছে সময়, এই সময় চলে গেলে আর কোনো লাভ হবে না গো। তাই ভোলানাথে ডেকে বলেছিল, নারদ, এই জগতের মাঝে আমার মতো আত্মতত্ত্ব জানতে হলে আমার মতো শ্রী গুরুচরণ আশ্রয় করে তাদেরও বুকের সুধা পান করতে হবে। হরিবল হরিবল। তাই নাম হলো বৈষ্ণব চূড়ামণি। তবে ভোলানাথ কখনো গাঁজা খায়নি বাবা, এটা অপরাধ হয়ে যাবে। তবে ভোলানাথ, এই যে অনেকে ভক্ত আছে, বাবার ভক্ত আছে না, দেখা যায় না, বাবার ছবিটা সামনে রেখে একেবারে জোরে জোরে গাঁজা টানছে। যদি বলা হয় এই যে কি খাচ্ছ, বলে বাবার প্রসাদ। ওরে বাবা, বাবার প্রসাদ! তো বাবার প্রসাদ খেয়েছিল কে? নন্দার ভৃঙ্গি, গাঁজা খায়নি। শুনে যান, বাবার নাম করত পঞ্চমুখে, যার নাম হলো পঞ্চানন। পঞ্চমুখে যখন নাম করতেন তখন এই দুদিক দিয়ে গেজা উঠেছিল, গেজা। এই জগতে কিছু মানুষ আছে দেখবেন, যখন একইভাবে কথা বলে তখন এই দুদিক দিয়ে গেজা উঠে যায়। আর এই গেজাটা খেয়েছিল নন্দী আর ভৃঙ্গি। ওই নন্দী ভৃঙ্গি খেয়ে একেবারে মাতাল হয়ে গিয়েছিল। এ জগতের ভক্তরা বাবা সেটাই ওই গেজাকে কি বানিয়ে দিয়েছে? গাজা বানিয়ে দিয়েছিল। ও ভক্ত, তুমি বাবার ভক্ত, প্রসাদ খাচ্ছ গাজা, আরে বাবা যে বিষ খেয়েছিল তা কেন খাও না? কেন বাবা বলে ডাকছো কেন? ওটা ধরন ক্ষমতা তোমার নাই। তাহলে যেটা পারবে না সে কথা কোনোদিন বলবে না, অপরাধ হবে। বাবার ভক্ত হওয়া এত সহজ নয়। ভজন মুখে বলা যায়, যে ভক্ত করে বাবা তারাই জানে, জগতে ব্যতিরি কেহ জানে না। আজ ভোলানাথ আমার তাল নয়, একেবারে বেতালে নৃত্য করছেন। তো কেমন করে নৃত্য করছে গো? যেমন আমার ওই যে দিদি ভাই তালে তালে নৃত্য করছে, হ্যাঁ, এই উঠে বসছে আবার হেলে পড়ে যাচ্ছে। আমার অদ্বৈত নাচে গো,
অদ্বৈত নাচে গো, আমার অদ্বৈত নাচে গো,
অদ্বৈত নাচে, মটকা ভুড়ি পাক্কা দাড়ি অদ্বৈত নাচে গো।
এ মটকা ভড়ি পাটকা দাঁড়িয়ে অদ্বৈত নাচে গো,
এই যে হো হো হংকার করে অদ্বৈত নাচে গো।
ও হো হংকার করে অদ্বৈত নাচে গো।
অদ্বৈত নৃত্য করলেন। আরো একজন আছে বাবা, গদাধর। বামে প্রিয় গদাধর আমার নৃত্য করিতে লাগিল।
এমন সময় ওইদিকে লক্ষ্য করলেন বৈষ্ণব কবি বাসুদেব ঘোষ। তো বাসুদেব ঘোষ আমার পদ রচনা করলেন, কি বললেন? দেখো প্রভু আমার পঞ্চপ্রভু ভক্তগণ সঙ্গে করে আজ হরি হরি বলে নৃত্য করিতে লাগিল। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। সবাই
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বলল যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
ও প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বলল যে এলো।
বন্যার যায় বলি হারি, ও তার তরঙ্গ ভারী। কি হয়েছে? তরঙ্গ। ও বাবা, তরঙ্গ মানে কি গো বলো তো? তরঙ্গ, তরঙ্গ মানে ঢেউ। বলি এখনো ঢেউ হয়? আর হয় না, আগে হতো। যমুনায় চড়া পড়ে গেছে, আর ঢেউ হয় না। প্রত্যেকের দশা এমনই হবে। বন্যার যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী, প্রেম তরঙ্গে খেলছে খেলা গৌর বনমালী।
বন্যার যাই বলি হরি, ও তার তরঙ্গ ভারী, প্রেম তরঙ্গে খেলেছে খেলা গৌর বনমালী।
আবার সঙ্গে প্রভু, সঙ্গে প্রভু নিত্যানন্দ সবুজে ডুবে গেল। হরি নামে হরি বল উলুধ্বনি।
হরি নামের বলল যে এলো। ও প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বলল যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বলল যে এলো।
এমন বন্যা দেখি নাই, ও মানুষ শুকনাতে তলায়। এই থেমে যাচ্ছ কেন? আচ্ছা কি হয়েছে বলো? হ্যাঁ, শুকনাতে তলায়। শুকনাতে তলায় না বাবা? তাহলে কোথায় তলায়? পুকুরের জলে, নদীতে, সমুদ্রে, পাতকুয়ায়, শুকনায়। কি বাবা শুকনাতে তলায় না? কৃপা করে বলবেন বাবা, শুকনাতে তলায় না? সবার তলায় না। জগতে যার গুরু কৃপা হয়েছে সেই কেবল তলিয়ে যেতে পারে। নেতাই গৌর হরি বল। এমন বন্যা দেখি নাই, মানুষ শুকনাতে তলায়, ডুবলো নদীর পুরুষ নারী জাতির বিচারে নাই।
এমন বন্যা দেখি নাই, সে যে শুকনাতে তলায়, ডুবলো নদের পুরুষ নারী বিচার নাই।
ওই দেখো হরিদাস, ওই দেখো হরিদাস কার ছেলে? হরিদাসের বাবার নাম হাজু গোসাই। হাজু গোসাই, হ্যাঁ। কোন হরিদাস? আমাদের সাতক্ষীরা জেলার হরিদাস, আমার কাকা শ্বশুর মশাই। ওই হরিদাসের বাবার নাম হচ্ছে হাজু গোসাই, যিনি হচ্ছে আমার দাদু শ্বশুর। আমি ওই হরিদাসের কথা বলছি না বাবা, যে হরিদাসের জন্ম হয়েছিল ব্রাহ্মণের ঘরে আর প্রতিপালিত হয়েছিল যৌবনের ঘরে, মানে মুসলমানের ঘরে। সেই হরিদাস মানুষ করেছে কে মা? হবিউল্লাহ কাজী। ওই দেখো হরিদাস, ওই দেখো হরিদাস কাজীর ছেলে সবুজে ডুবে গেল।
হরি নামের বন্যা যে এলো, ও প্রেমানন্দ মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দ মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
হরিবল। কি বললেন? একবার হরি বল বলে তোমরা নামো সেই জলে, ডুবলে পাবে প্রেম তরঙ্গ, সন্তোষ তাই বলে।
একবার হরি বল বলে তোমরা নামো সেই জলে, ডুবলে পাবে প্রেম তরঙ্গ সন্তোষ কয় বলে।
আমি যার লেখা গানটা গাইছি ইনি সাধারণ মানুষ নয়, সন্তোষ ভট্টাচার্য, সুমন ভট্টাচার্যের পিতা, যিনি নিজ হাতে এই গানটাকে লিখে গেছেন। সেই গানটা আমরা গাইছি। তিনি চলে গেছে, জগতে নাই, তিনি গানটা বেঁচে আছে জগতে মাঝে। একবার হরি বল বলে তোমরা নামো সেই জলে, ডুবলে পাবে প্রেম তরঙ্গ, সন্তোষ তাই বলে।
একবারে হরি বল বলে তোমরা নামো সেই জলে, ডুবলে পাবে প্রেম তরঙ্গ সন্তোষ কয় বলে।
আবার ডুবার মতো ডুবার মতো যে ডুবেছে সেই কেবল রতন পেল।
হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দ মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দ মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো, ও প্রেমানন্দ মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো, মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো,
হরি বল, উলুধ্বনি। প্রেমানন্দে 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 মেতে হরি বলো। বাসুদেব ঘোষ কহে করয়ে বিলাস, রাশি লীলা গোড়া চাঁদ করিল প্রকাশ।
করিল প্রকাশ
বাচ্চা কল্পতরুভস্য কৃপা সিন্ধু ভাই বচ, প্রতিতানং পাবনে ভো বৈষ্ণবে ভৈ নমো নমো।
নব নম নম।
বাসুদেব ঘোষে কহে এই।